হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight. বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের অষ্টম অধ্যায় সম্ভাবনা থেকে সম্ভাবনার প্রাসঙ্গিকতা ও ধারণা, সম্ভাবনার অর্থ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে জানব সম্ভাবনার ভিত্তি সম্পর্কে। সম্ভাবনার ভিত্তি সম্পর্কে যুক্তিবিদদের মধ্যে মত বিরোধ দেখা যায়। যুক্তিবিদ যে ভঙ্গের মতে সম্ভাব্যতা সম্পূর্ণরূপে আত্মগত ভিত্তির উপর প্রতিষ্ঠিত। কোনো একটি ঘটনার সম্ভাব্যতা নির্ভর করে ওই ঘটনাটি ঘটবার ব্যাপারে আমাদের বিশ্বাসের মাত্রার উপর। কিন্তু যুক্তিবিদ কার্ডেথ রিডের মতে সম্ভাব্যতার ভিত্তি আত্মগত নয়, বরং বস্তুগত। কোনো একটি ঘটনার সম্ভাব্যতা নির্ভর করে সেই ঘটনা সম্পর্কে আমাদের বাস্তব অভিজ্ঞতার পরিমাণের উপর। সুতরাং সম্ভাব্যতা বস্তুগত ভিত্তির উপর প্রতিষ্ঠিত। কার্ডেথ রিড তার মতবাদের সমর্থনে কয়েকটি যুক্তি দিয়েছেন, আর সেগুলো হলো: প্রথমত, বিশ্বাসের মাত্রা সন্তোষজনকভাবে পরিমাপ করা যায় না। ধরা যাক একটি থলের মধ্যে হরতলের টেক্কা সহ দশখানা কার্ড রেখে একজন লোককে বলা হলো ওই টেক্কাটি টেনে বের করতে। বন্ধুরা, লোকটি যতই টান দিবে ততই তার বিশ্বাস জাগবে যে পরের টানে হয়তো সে কার্ডটি পেয়ে যাবে। এখানে কার্ডের সংখ্যা কমার সাথে সাথে তার বিশ্বাসের মাত্রা বেড়ে যায়, কিন্তু কার্ডটি পাওয়ার সম্ভাবনার মাত্রা সেই তুলনায় বাড়ে না। কাজেই বিশ্বাসের মাত্রা সম্ভাবনার মাত্রা নির্দেশ করে না। দ্বিতীয়ত, বিশ্বাস সবসময় একইরূপ বাস্তবের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না। বিশ্বাস একটি মানসিক ব্যাপার। বিশ্বাস নির্ভর করে মনের চিন্তাধারা, আশা আকাঙ্ক্ষা, ভয় ভীতি, মমতা, মেজাজ ইত্যাদির ওপর। তাই সব মানুষের বিশ্বাস একরূপ হয় না। দুজন মানুষের একই অভিজ্ঞতা হলেও তাদের বিশ্বাস ভিন্ন থাকায় অভিজ্ঞতা দুজনের কাছে দুভাবে গৃহীত হতে পারে। যেমন অন্ধকার রাতে একই পথ দিয়ে চলার সময় দুজন লোকের একজন একটি গাছের ঝোপকে ভূত বলে মনে করতে পারে, কিন্তু অপরজন তাকে ভূত বলে মনে নাও করতে পারে। কাজেই বিশ্বাসের সাহায্যে সম্ভাব্যতার মাত্রা পরিমাপ করা যায় না। তৃতীয়ত, সম্ভাব্যতার বিষয়টি যেহেতু আরোহ অনুমানের সাথে যুক্ত, সেহেতু সম্ভাব্যতার ভিত্তি একটি মানসিক ব্যাপার হতে পারে না। এর নিশ্চয় একটা বস্তুগত ভিত্তি থাকা প্রয়োজন এবং সেটা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা।
আরোহের উপাদান ও অন্যান্য বাস্তব অভিজ্ঞতা থেকেই সংগ্রহ করা হয়ে থাকে। তাই নিছক বিশ্বাস আরোহের ভিত্তি হতে পারে না, তবে যে বিশ্বাস বাস্তবের সাথে সঙ্গতিপূর্ণ তা ভিত্তিরূপে গৃহীত হতে পারে। সুতরাং সিদ্ধান্ত করা যেতে পারে যে সম্ভাব্যতা শুধুমাত্র আত্মগত ভিত্তির উপর প্রতিষ্ঠিত নয়, এর একটি বস্তুগত ভিত্তি রয়েছে। এর আত্মগত ভিত্তি হচ্ছে মনে বিশ্বাস এবং বস্তুগত ভিত্তি হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। আমরা যখন একটি ঘটনাকে সম্ভাব্য ঘটনা বলি, তখন সম্ভাবনার একটি ভিত্তি হচ্ছে এই যে আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে ঘটনাটি ঘটবে। এর উপর ভিত্তি হচ্ছে এই যে আমরা আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে ঘটনাটির সপক্ষে বা বিপক্ষে কিছু প্রমাণ সংগ্রহ করি। যদি বিপক্ষ থেকে সপক্ষের প্রমাণ বেশি হয়, তাহলে আমরা বিশ্বাস করি যে ঘটনাটি ঘটবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সম্ভাব্যতার ভিত্তি সম্পর্কে যুক্তিবিদদের মধ্যে মতবিরোধ দেখা যায়। যুক্তিবিদ জেভঙ্গ এর মতে সম্ভাব্যতা সম্পূর্ণরূপে আত্মগত ভিত্তির উপর প্রতিষ্ঠিত। যুক্তিবিদ কার্ডিথ রিডের মতে সম্ভাব্যতার ভিত্তি আত্মগত নয়, বরং বস্তুগত। বিশ্বাসের মাত্রা সন্তোষজনকভাবে পরিমাপ করা যায় না। বিশ্বাস সবসময় একইরূপ বাস্তবের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না। বিশ্বাস একটি মানসিক ব্যাপার। বিশ্বাস নির্ভর করে মনের চিন্তাধারা, আশা আকাঙ্ক্ষা, ভয়ভীতি, মমতা, মেজাজ ইত্যাদির উপর। সম্ভাব্যতার বিষয়টি যেহেতু আরোহ অনুমানের সাথে যুক্ত, সেহেতু সম্ভাব্যতার ভিত্তি একটি মানসিক ব্যাপার হতে পারে না। আত্মগত ভিত্তি হচ্ছে মনে বিশ্বাস এবং বস্তুগত ভিত্তি হচ্ছে বাস্তব অভিজ্ঞতা।